নমস্কার। কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা স্বাধীনতা, স্বপ্নভঙ্গ ও স্বপ্নপূরণ। বাবা বলেছিলেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ভারত স্বাধীন হলো আর আমরা আমাদের দেশ হারালাম। স্পষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা ধরা গলা। আমি তখন তেরো, কথাটার মর্ম ঠিক একটা বুঝিনি। মন চাইছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য। প্রভাত ফেরিতে বাজছিল বেহুল। পাশের বস্তি পাচ্ছে না কি নিয়ে চেঁচামেচি করছিল কে জানে। মহাত্মা গান্ধীও এই শহরেরই কোথাও খাটিয়ায় শুয়ে আছেন। কে যেন বলছিল তিনি কাঁদছেন খুব। আমার মাও ছলছলে চোখে বলে উঠলেন, চাপা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি, এবছর সে গাছে ফুল ফুটবে, আমি আর দেখতে পাবো না। লাহোর না এলাহাবাদ কোন শহরের হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাডক্লিফ নামে এক ইংরেজ কাটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে। তিনি আমার মায়ের চাপা ফুল গাছের কথা কিছুই জানেন না। ঝড়ে উড়ে যাবার মতো এক একটা গ্রাম গিয়ে পড়ছে সীমান্তের এপারে ওপারে। কারুর রান্নাঘর গিয়ে পড়ল নতুন দেশে, কোনো গৃহস্থের গোয়ালঘর রয়ে গেল পুরানো রাজ্যে। অনেক নদীও দুভাগ হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষের জীবন তছনছ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে। পাঞ্জাব ও বাংলা, যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচেয়ে বেশি লড়াই করেছিল দেশের মুক্তির জন্য, সেই দুটো রাজ্যই কেটে ফেলে বইয়ে দেওয়া হলো রক্তগঙ্গা। আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক সতেরো বছর পর, যেন রিপ ভ্যান উইঙ্কেল। ভেবেছিলেন চোখ মেললেই দেখতে পাবেন পুরানো স্বদেশ। সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মেললেন, কে যেন এক প্রচণ্ড ঘুষি মারল তার চোখে। তিনি দেখলেন র্যাডক্লিফের ছুরিতে দ্বিখণ্ডিত ভূমির যেখানে সেখানে ক্ষত। মানুষ আর মানুষ নেই, শুধু হিন্দু কিংবা মুসলমান। ফজল চাচার ঘুড়ির দোকান আগুনে পুড়ে ছাই। শুভ্র দাড়িওয়ালা এক দরবেশ, যিনি মাথায় চামর বুলিয়ে আদর করতেন সবাইকে, তার লাশ পড়েছিল ট্রামলাইনের পাশে তিন দিন।
প্রেসিডেন্সি কলেজে কাকার সহপাঠিনী রেহানা সুলতানাকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস। আর শিয়ালদা স্টেশনে সব প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ। কোনো জননীর এক সন্তান মারা গেছে পথে, অন্যটি খিদেয় কাঁদছে, হাতে ভিক্ষের পাত্র। এক পুরোহিত একেবারে নির্বাক। শ্যামলী নামের ধর্ষিতা মেয়েটির রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই। সেই সব পরিবারের মাঝে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করলেন স্বাধীনতার স্বরূপ। এক বৃদ্ধ চিৎকার করে উঠলেন, গান্ধীটা মেনে নিল দেশভাগ, তার পেয়ারের জওহরলালকে কিছুতেই বুঝাতে পারল না। আজ যদি সুভাষ বোস থাকতেন এখানে, সুভাষ বোস থাকতেন এখানে, সুভাষ বোস থাকতেন এখানে। সেই চিৎকারের প্রতিধ্বনি যেন পৌঁছে গেল দিল্লিতে। এক মহারাষ্ট্রীয় যুবকের হাতে প্রার্থনা সভায় খুন হলেন গান্ধীজি। সতেরো বছর আগে আমার কাকা ছিলেন একজন বলিষ্ঠ ডাকাবুকো যুবক। ধরা পড়ার আগে দেড় বছর পলাতক, তখনও রোজ খাওয়া জুটত না। আন্দামান জেলে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারের কয়েকজন গার্ড তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত। অত্যাচারের ভাষা ছাড়া তারা আর কোনো ভাষাই জানে না। সতেরো বছর পর কাকা যখন ফিরে এলেন, তাকে আর চেনা যায় না, যেন এক দেশপ্রেমিকের প্রেতচ্ছায়া। ওকে একদিন ভালো করে খাওয়াবার জন্য ব্যবস্থা হলো। একটি কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো ভাত, কয়েকটি বাটিতে সোনামুগ ডাল, ঝিঙে পোস্ত, ভাপা ইলিশ আর গলদা চিংড়ি। মাটিতে পেতে দেওয়া হলো আসন। সেই আসনে বসে বেশ কিছুক্ষণ কাকা চুপ করে থাকলেন। তার চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। একটু পরেই থালাটি ঠেলে সরিয়ে উঠে দাঁড়ালেন তিনি। জীবনে আর কোনো দিনই নিরামিষ ছাড়া কিছুই খাননি। কয়েক মাস বাদেই তিনি চলে গেলেন তার জেল সঙ্গী উল্লাসকর দত্তের কাছে। ওরা দুজন মুখোমুখি চুপচাপ বসে থাকতেন, যেন সব কথা ফুরিয়ে গেছে। জন্ম থেকেই স্বাধীনতা নামের শিশুটি বিকলাঙ্গ, তবু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে অনেক যত্নে। তার গায়ে বদলে বদলে যে জামাটি পরানো হয়েছে তার নাম গণতন্ত্র।
পাশের নতুন দেশটি কিন্তু সে পোশাকের তোয়াক্কা করেনি। বারবার খুনোখুনি ও সামরিক শাসনে রক্তাক্ত ও পরিত্যক্ত হয়েছে। তারপর তো ভেঙে দুটুকরোই হয়ে গেল। এই পুরনো দেশটি কিন্তু ভাঙল না। যদিও সীমান্তে ও পাহাড়ে বন্দুক গর্জায়, মাথার উপর কাশ্মীর নিয়ে লাগাতার মাথা ব্যথা, তবুও ভাঙল না। অনেক ফুটোফাটা ও তাপ্তি মারা হলেও সেই আলখাল্লাটাই গায়ে ঠিকই জড়ানো আছে। মানুষের বয়স আর দেশের বয়স তো এক নয়। ষাট বছরেও এদেশ সবেমাত্র কৈশোরে পা দিয়েছে। হাত পাগুলো ঠিকঠাক হয়েছে, কথা ফুটেছে মুখে, খেলাধুলা খুব একটা পারে না, কিন্তু গান টান গায় বেশ। এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছুড়ে দেবে। মৃত্যুর আগে বাবা বারবার বলেছিলেন, আমাকে বাড়িতে নিয়ে চল, আমি বাড়ি যাব। আমরা তা পারিনি। বাড়ি মানে জন্মস্থান, তা কবেই মিলিয়ে গেছে অন্য দেশে। মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না, বর্তমান নিয়ে বাঁচে। বাবা কাকারা সব মিলিয়ে গেছেন অতীতে। আমাদের মনে স্মৃতির দুঃখবিলাস ফিরে আসে মাঝে মাঝে। আমাদের সন্তান সন্ততিরা এই পুরানো দেশটাকে নতুন করে গড়তে চায়। মাঝে মাঝে স্বপ্ন দেখি সাহেবরা আবার ফিরে আসছে, এবারে আর অস্ত্র হাতে নয়, চাকরি চাইতে। একটি আন্তর্জাতিক এলিট স্কুল খোলা হয়েছে রাজধানীতে। সেখানকার ছাত্র বিভিন্ন দেশের সেনাপতি ও রাষ্ট্রপতি। তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র। বিভিন্ন ধর্মগুলোকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আবার মানুষ হয়েছে। ধন্যবাদ।